হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনে আজকে একটা নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। নতুন এই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। অন্যান্য দিনের মতো আজকে আমরা সন্ধির যে বিসর্গ সন্ধির যে আলোচনা, সেটা নিয়ে আলোচনা করব। এর আগে গত ক্লাসে আমরা স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি আমরা কীভাবে মনে রাখতে পারি, কীভাবে ছন্দের মধ্যে মনে রাখতে পারি এবং সেগুলো মধ্যে কোনগুলো পরীক্ষা বেশি আসার সম্ভাবনা, সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব বিসর্গ সন্ধি যা রয়েছে সেগুলো। আমরা বিসর্গ সন্ধি, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সচরাচর সব ধরনের পরীক্ষা লক্ষ্য করা যায়, যেটা এক ধরনের আমরা একটা ছোট একটা শর্টকাটের মাধ্যমে মনে রাখার চেষ্টা করব। প্রথমে কি বিসর্গ সন্ধি আজকে হচ্ছে আলোচনা। প্রথমে কি আছে বলা আছে যে কি, যে সন্ধি বিশ্লেষণের সময় যদি, সন্ধি যখন আমরা বিশ্লেষণ করব, সেই সন্ধি বিশ্লেষণের সময় যদি ওকার থাকে, ওকার, রেফ, র, মূর্ধন্যস্য, দন্তস্য, তালবস্য, দন্তস্য, মূর্ধন্যস্য থাকে, ঠিক আছে, তাহলে এদের পরিবর্তে বিসর্গ হবে। তাহলে কি বলছে, আমরা যখন সন্ধি বিচ্ছেদ করব, সেই সন্ধি বিচ্ছেদে করার সময় যদি ওকার থাকে, রেফ থাকে, র থাকে, স থাকে, তিনটে স থাকে, তাহলে এদের পরিবর্তে আমরা বিসর্গ করব। তাহলে যেমন এই উদাহরণে আসা যাক, যেমন কি এখানে অহ রহ, অহরহ এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে একটা ব্যতিক্রম, এটাকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করে থাকি তাহলে অহ যোগ অহ, অহ যোগ অহ, এবং আশীর্বাদ, এখানে কি আছে, রে আছে, তাহলে এখানে আমরা কি করব, সরি, এখানে হচ্ছে কি আশি, এই যে রেপের জন্য এখানে হচ্ছে বিসর্গ যোগ বাদ, আশি যোগ বাদ। তারপর হচ্ছে কি ততোধিক, এখানে ওকার আছে, ওকার, এখানে কি বলছিলাম ওকার, ওকার থাকলে তত বিসর্গ যোগ অধিক, তত যোগ অধিক। তাহলে কি আমরা আজকে ক্লাসে পড়লাম কি, যে সন্ধি বিচ্ছেদের সময় যদি ওকার, রেফ, র এবং তিনটে স থাকে তাহলে এদের পরিবর্তে আমরা বিসর্গ বসাবো। যেমন যে অহ রহ, অহ রহ, এই যে এই রয়ের জায়গায় সেখানে এই বিসর্গ নিয়ে আসলাম এখানে। অনুরূপভাবে এই রেপের জায়গায় এখানে আমরা এই বিসর্গ নিয়ে আসলাম। অনুরূপভাবে এই ওকারের জায়গায় এখানে আমরা এই বিসর্গ নিয়ে আসলাম। অর্থাৎ এইভাবে যদি আমরা নির্ভুলভাবে করে থাকি সন্ধি বিচ্ছেদটা, তাহলে পরীক্ষায় ভুল যাওয়ার শতকরা 1%ও ভুল যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাই আজকে আমরা হচ্ছে যে বিসর্গ সন্ধি, যে সন্ধি বিচ্ছেদ কীভাবে আমরা খুব কম সময়ের মধ্যে সন্ধি বিচ্ছেদ করতে পারি সেগুলো নিয়ে আলোচনা করলাম। আজকে ক্লাসটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থেকে, এবং তোমরা যারা এই ক্লাসটি দেখতেছো, তোমার ক্লাসটি করে তোমরা কতটুকু উপকৃত হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। এবং যারা ইউটিউব থেকে কিংবা ফেসবুক থেকে Regular Study দেখতেছো, এখনও যারা পেজটিকে ফলো দিয়ে রাখেন অবশ্যই ফলো দিয়ে রাখবে, এবং যারা ইউটিউব থেকে দেখতেছো তারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।